সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা, happy new year two thousand twenty five. আমরা আজকে রয়েছি কারেন্টের হাট, আর এটির উপজেলা চিরিরবন্দর, জেলা দিনাজপুর। শনিবার বুধবার হাট বসে, আর আজকে বুধবার ছিল। আমরা আপনাদের দেখাবো মোটামুটি যেগুলো চল্লিশ থেকে পঞ্চাশ হাজারের মধ্যে ষাঁড় গরু কেনা বেচা চলছে সেইগুলো। আর আজকে কিন্তু শৈত্যপ্রবাহ প্রচুর দেখছেন, আজকে শীতের প্রকোপটা খুব বেড়ে গেছে, তার মধ্যেও অল্প কিছু আমদানি হয়েছে, এগুলোই কিন্তু দেখাতে চাই। আমরা এপাশে চাচাকে দেখছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
খুব ঠান্ডা চাচা।
ঠান্ডা, প্রচুর ঠান্ডা।
কয়টা গরু নিয়েছেন?
তিনটা।
তিনটা। কেনা বেচা হইলো?
না, এখনো সাইড করি নাই, দেখা যাক আল্লাহ ভরসা।
এখনো সাইত হয় নাই, আল্লাহ ভরসা। এ জোড়াটা কত কি দাম চেয়েছিলেন বলেন তো?
জোড়াটা দাম তো বিরানব্বই,
বিরানব্বই। আর কত কি বলে চাচা?
এই আশি ভাঙ্গির কয়।
আশি ভাঙ্গির কয়। কত হলে দেওয়া যায়?
আমরা তো ভাঙ্গির চাচ্ছি না,
আপনারা ভাঙিবার চাচ্ছেন না, আশি ভাঙতে বলে, আশি ভাঙতে চাচ্ছেন না। দেখি একটু এই পাশে যাক এটা। হ্যাঁ হ্যাঁ, মানে আশি আশি হলে দিবেন নাকি এরকম কিছু?
হ্যাঁ পার হয়ে দেবো।
ও, আশি পার হইতে হবে, আশি পার হইতে হবে। এই যে কেমন কাস্টমার লক্ষ্য করছেন আজকে? কাস্টমার কেমন আছে হাটে?
কাস্টমার কম, শীতের কারণে কম।
কাস্টমার কম না, সে কারণে কাস্টমার কম। এই যে চল্লিশ করে পার পি জোড়াটা আশি হাজার হলে বিক্রি হবে, বা আশির একটু উপরে। এটা কি বিক্রি হইলো নাকি? হয় নাই, হয় নাই। এটা কিন্তু শাহি হলে পার্সেন্টেজ আছে। আমরা যে দুটো দেখালাম এগুলো সাত আট মাস বয়স হতে পারে, আর এটাও এরকমই পাঁচ ছয় মাস হতে পারে। এটা কত কি দাম চেয়েছিলেন? এই কি ব্যাপার, বাউান্ন।
মিথ্যা কেন কইবি তো? হয় না এগুলো।
কত বলে? কত? পঁয়তাল্লিশ। বেচাবেচি টার্গেট আট হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই, এই দেখছেন যে নাভিতে কিন্তু একটু সমস্যা আছে, ফোলা নাভিটা, যার কারণে কিন্তু রেটটা একটু কমের দিকেই বলা যায়। আট হাজার মানে আটচল্লিশ দাম চাচ্ছে সর্বশেষ এইটা। আমরা এই পাশে দেখছিলাম কয়েকটা। ভাইয়া এই এই গরুটার দাম কত কি চেয়েছিলেন?
এটা দাম চাচ্ছি চুয়াত্তর, তারপরে পঁয়ষট্টি।
ওরে বাবা, এত বেশি চাইলে কি হবে?
সাইকেল মাল এটা এক নম্বর নাল নাল মাল নাল বউ।
কত কি বলে?
ওই চুয়ান্ন পর্যন্ত বলতেছে,
আর বেচা বেচি টার্গেট দেখি
ওই দুই হাজার কম ষাট হইলে বা ষাট এরকম হইলে দিয়ে দেবো।
দুই হাজার কম ষাট পর্যন্ত হলে বিক্রি হবে এইটা। এই যে দেখছেন দুই হাজার কম ষাট হাজার হলে বিক্রি করতে চাচ্ছেন, তবে তুলনামূলকভাবে একটু রেট বেশি, যদিও মোটামুটি গ্রোথ সম্পন্ন গরুটি। এই যে এখানে একটা দেখছি, এটা কি জাতের ভাই গরু?
নেপালে বন্ধু ভাই,
নেপালি, মানে সামনে শুধু মাথাটা পাইছে গিরের, আর বাকি সবগুলাই হচ্ছে দেশি। দাম কত চেয়েছিলেন এটার?
পাঁচপান্ন ভাই।
কত? পাঁচপান্ন, পঞ্চান্ন হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এইটা। কত কি বলে? কত? পঞ্চাশ ভাঙিয়া। আর বেচাবেচি কত হলে দেওয়া যাবে? পঞ্চাশ পর্যন্ত হলে দেওয়া যাবে এইটা। এই যে দেখছেন সর্বশেষ পঞ্চাশ হাজার হলে বিক্রি করতে চাচ্ছে। কেমন আজকের বাজার, কেমন কি অবস্থা?
বাজারটা ভালো না ভাই,
বাজার খুব একটা বেশি ভালো না। আচ্ছা, কাস্টমার কম না? কাস্টমার কম, বাজার খুব একটা বেশি ভালো না। তবে আমরা যখনই বিক্রেতাদের কাছ থেকে শুনি তখনই কিন্তু একই কথা আমরা শুনতে পাই, বাজার ভালো না, কাস্টমার কম। এটা এটা কত দাম চাচা? ছেচল্লিশ। কত কি বলতেছে? কত? সাঁইত্রিশ, আটত্রিশ, চল্লিশ। আর এটা কিন্তু একদম পিওর দেশি। এক বছর হবে? এক বছর হবে না, কম হবে। কত হলে দেওয়া যায় লাস্ট? বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ। এই দেখছেন এটা বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ হাজার হলে বিক্রি করতে চাচ্ছেন, একেবারে দেশি জাতের ষাঁড় গরু। এগুলো কাদের? আপনাদের ভাই? ওটা জোড়া বিক্রি, জোড়া না পৃথক ভাবে? জোড়াই। এই যে এইটা আর এই যে এইটা এই দিলেন। কত দাম জোড়াটার? এক লাখ দশ চাওয়া। চাওয়াটা একটু বেশি দেখছেন, এক লাখ দশ হাজার টাকা শুধু দাম চেয়েছে এই জোড়াটার। আচ্ছা, এগুলো বাড়ির পোষা আপনাদের? বাসাতে কাউকে দেখাইছিলেন?
জি দেখাচ্ছে পঁচানব্বই হাজার।
কত বলছিল ওখানে? পঁচানব্বই, তাও দেন নাই।
না দেয়নি,
আর হাটে এসে কত বলতেছে?
হাটে এরকমই বলতেছে।
পঁচানব্বই অলরেডি বলে ফেলাইছে। ও পঁচানব্বই দেওয়া যাবে না। কত ধরে রাখছেন? ওহো, কত? এক লাখের মতো টার্গেট করছেন। এই আসছে, এক লাখ কি হবে? পঁচানব্বই নাকি অলরেডি বলছে, তবুও দেয় নাই। এক লাখ ধরে রাখছে দুইটাই। তবে এইটা পার্সেন্টেজ আছে ভালো, ওটা কিন্তু দেশি, আর এটা কিছুটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। আমরা এই কারেন্টের হাট থেকে দেখানোর চেষ্টা করছি, তবে এই কারেন্টের হাটে কিন্তু ছোট ছোট গরুগুলোই কিন্তু উঠে বেশি। এটা তো দেশি না ভাই? কত চাইছিলেন এটার দাম? কত?
ষাট একষট্টি দাম পাচ্ছি।
ওরে বাবা, এটা সাইড একষট্টি, চাও বেশি হয়ে গেল না একটু?
হ্যাঁ বেশি চাইছি, এখন দিবে হিসাব করে না দিবে না।
চাইছে কিন্তু এত তো দেবে না। বলছে দাম বলছে?
হ্যাঁ দাম বলছি
কত বলছে?
আট ন হাজার পাচ্ছে, পঞ্চাশ ভাঙ্গিয়া।
পঞ্চাশ ভাঙ্গিয়া, মানে পঞ্চাশ হলে দেওয়া যায় নাকি? ওরকম পঞ্চাশ হলে বিক্রি করা যায়। পঞ্চাশ ভেঙে দাম বলছে। এইটার এক বছর মতো হবে না বয়স? ওরকমই হবে। আচ্ছা ওকে। তো দর্শক আমরা দেখানোর চেষ্টা করলাম। দেখছেন যে এই গরুগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে সামনেরগুলা। ভাই এটা কি বিক্রি হইলো? এটা কততে বিক্রি হইলো? ও বলতে পারছেন না। এটা কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেল, লেখালেখি চলছে সম্ভবত অবশ্যই। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমরা যেটা দেখলাম যে আজকে তাপমাত্রা কিন্তু খুব কম থাকার কারণে আমদানিটা কম, তবে এই সাইজে গরু এই ধরনেরই আমদানি হয়, খুব একটা বেশি কম বলাও যাবে না। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।